Agartala Deoghar express train দীর্ঘদিন ধরে আইসিএফ কোচ নিয়ে চলাচল করছিল। অবশেষে আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনের কোচগুলিকে আধুনিক এলএইচবি কোচে রূপান্তরিত করা হয়েছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার আধুনিক এলএইচবি কোচ যুক্ত আগরতলা দেওঘর এক্সপ্রেস আগরতলা রেল স্টেশন থেকে যাত্রা শুরু করেছে দেওঘরের উদ্দেশ্যে। সবুজ পতাকা নেড়ে আধুনিক এলএইচবি কোচ যুক্ত আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রথমে কেন্দ্রীয় সরকার এবং বিশেষ করে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের নিকট যখন যা চাওয়া হয় তা পাওয়া যায়। ডাবল ইঞ্জিনের এটা একটা সুবিধা। যাত্রীদের সুবিধার কথা চিন্তা করে আগরতলা দেওঘর এক্সপ্রেসের আইসিএফ কোচগুলি এলএইচবি কোচে রূপান্তরিত করা হয়েছে। এতে করে যাত্রীদের সুবিধার পাশাপাশি আসন সংখ্যাও বৃদ্ধি পাবে। এলএইচবি ডিজাইনের কোচগুলিতে power van cum guard van, pantry car রয়েছে। এসি 3 টায়ার সহ ও জেনারেল ক্লাসেও যাত্রীর আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই ট্রেনটি আগরতলা রেল স্টেশন থেকে প্রতি শনিবার সন্ধ্যা 7টায় দেওঘরের উদ্দেশ্যে রওনা হবে। মোট 1472 কিলোমিটার দীর্ঘ পথ 35 ঘন্টায় অতিক্রম করবে আগরতলা দেওঘর এক্সপ্রেস। আগরতলা থেকে রওনা হয়ে ট্রেনটি প্রথমে Teliamura, Ambassa, Dharmanagar, Badarpur junction, New Haflong, Lumding junction, Chaparmukh, Guwahati, Kamakhya, Rangia, New Bongaigaon junction, New Cooch Behar, New Jalpaiguri junction, Katihar, Naugachia, Munger, Bhagalpur junction ও বাঙ্কা হয়ে দেওঘর জংশনে পৌঁছাবে।
এতগুলো ট্রেন, এক্সপ্রেস ট্রেন যায়, 17 থেকে 18টা এক্সপ্রেস ট্রেন সহ লোকাল ট্রেন এখান থেকে চলাফেরা করে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যাচ্ছে। তো আজকে এখানে যে দেওঘর আগরতলা যে রেল, সেটার নাম্বার হচ্ছে 15626 এবং আসা এবং যাওয়ার চেঞ্জ হয় আপনারা জানেন, 15625 আরেকটা হচ্ছে 156226। এই যে ট্রেনটা, সেটার এতদিন ধরে আইসিএফ কোচ, অর্থাৎ আইসিএফ কোচ হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, তো এই কোচগুলো এতদিন ধরে চলতো, তো সেটাকে চেঞ্জ করে সেটাকে এলএইচবি রেক অর্থাৎ লিঙ্কে হপম্যান বুচ এই রূপান্তরিত করেছে। তো এই যে কামরাগুলো চেঞ্জ করলো, এর মধ্যে এক তো সিকিউরিটির দিক দিয়ে খুবই লাভবান হবে এখান থেকে যারা যাত্রীরা যাবেন বা অন্য স্টেশন থেকেও যাবেন।
আরেকটা হচ্ছে ওইখানে পেন্ট্রি কার থেকে বিভিন্ন গার্ড ইত্যাদির যে সব বিষয়, সবকটা আধুনিক যে ওখানে কোচগুলোর সেটার ব্যবস্থা এই কোচগুলোর মধ্যে আছে। এবং এখানে এসি 3 টায়ার এবং জেনারেল ক্লাস যেটা আছে সেইগুলোরও আসন সংখ্যা অনেক বাড়বে। এতে করে অনেক যাত্রী এখান থেকে সেটার মানে অ্যাকোমোডেট করতে পারবে। আজকে আমরা এখানে এসেছি, ফ্ল্যাগ অফ করলাম একটু আগে, আপনারা দেখেছেন। এবং বারবার যখনই আসি, অনেকবার এখানে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাকে অনেক কিছু দিয়েছে, আপনারা সবাই জানেন যে এর মধ্যে অমৃত ভারত স্টেশন যেটা ধর্মনগর এবং আমাদের উদয়পুর এবং কুমারঘাট যে আধুনিক যে রেল স্টেশন করার জন্য প্রায় 93 করোড় উনি আমাদের দিয়েছেন। আমাদের ওয়ার্ল্ড ক্লাস স্টেশন যে আগরতলা স্টেশন আজকে আমরা দাঁড়িয়েছি, তার জন্য একদম ওয়ার্ল্ড ক্লাস রেলওয়ে স্টেশন হবে, তার জন্য 260 করোড় দিয়েছে। বারবার উনি যে অ্যাক্ট ইস্ট পলিসি বারবার বলেন, সেটা কিন্তু করে দেখাচ্ছে। আমি অত্যন্ত খুশি যে আবার আজকের এই আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনটি আবার নতুন রূপে এখান থেকে ফ্ল্যাগিং অফ করার সুযোগ আমার এসছে। এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের ইউনিয়ন রেলওয়ে মিনিস্টার, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং আপনারা জানেন যে এই ট্রেনটি প্রায় 1472 কিলোমিটার, এটার যে দীর্ঘ পথ 35 ঘন্টার মধ্যে গিয়ে সেটা পৌঁছবে। এখান থেকে আমাদের আসাম হয়ে এবং বিহার হয়ে সেটা পৌঁছবে গিয়ে দেওঘরে। তো এর জন্য আমি এখানে ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি রেলওয়ে ডিপার্টমেন্ট।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর পূর্ব রেলের আধিকারিক সহ রাজ্য পরিবহন দপ্তরের আধিকারিকরা। Syandan TV.